মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম একদিন বক্তৃতা বক্তৃতা দিচ্ছিলেন, ওয়াজ করছিলেন। একজন এসে বললেন, এখানে সব থেকে জ্ঞানী মানুষকে, সব থেকে জাননেওয়ালা ব্যক্তিকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমি। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারণা ছিল আমি নবী, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, সুতরাং আমাকে নবী বানিয়েছেন গোটা জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। তা আল্লাহ তাআলা যদি আমাকে জ্ঞান বেশি না হতো তাহলে কি আল্লাহ আমাকে নবী বানাতেন? এই জন্য মুসা আলাইহিস সালাম বলছেন আমিন। আল্লাহ তাআলার কথাটা পছন্দ হয়নি। লম্বা ঘটনা, এটা আরেকদিন ওয়াজ হবে, আমি শুধু একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ বলছেন মুসা তুমি এই, তুমি নবী, তুমি জ্ঞানী না, তোমার থেকেও বড় জ্ঞানী আছে। আমার থেকে বড় জ্ঞানী কে? বলছে তুমি একটা মাছ ভাজি করে ফেলো, একটা মাছ ভাজি করে ফেলো, তেল দিয়ে ভাজি করে সেই মাছটা একটা ব্যাগের মধ্যে নাও, ব্যাগের মধ্যে নিয়ে এই নদীর কিনারা ঘেটে হাঁটতে হাঁটতে চলে যাবা। যেই জায়গায় গিয়ে তোমার এই মরা মাছ জীবিত হবে সেই জায়গায় তুমি এক ব্যক্তিকে দেখতে পাবে, সেই ব্যক্তি তোমার থেকে দামি। এটা কি মকসুদুল মুমিনের ঘটনা না কোরআনের আয়াত? কোরআনের ঘটনা। আপনারা আবার মনে করেন না আমি ওই খাজা বাবার ঘটনার মতো একটা মিথ্যা ঘটনা আপনাদের মেম্বারের উপরে দাঁড়িয়ে চালিয়ে দিচ্ছি না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলতে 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 এক জায়গায় যেয়ে ঘুমায় গেছে। তার একজন সাথী ছিল, সেই সাথী তো জাগন আছে। দেখলেন যে ওই প্যাটে প্যাকেট থেকে, তার ব্যাগ থেকে মাছটা বের হয়ে নদীতে লাফ মেরে চলে গেছে জীবিত হয়ে। এ কথা আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে ওঠার পরে আর বলতে মনে নেই। মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে আবার চলতে শুরু করলেন। বেশ কিছু দূর যাওয়ার পরে ওনাদের ক্ষুধা লেগেছে। বলছে তাহলে এখন তো খাওয়ার দরকার, খাওয়ার তো কিছু নেই, মাছ বের করো মাছ খাই। তা বলছে মাছ তো নেই, মাছ তো অমুক জায়গায় যেখানে আমরা রেস্টে ছিলাম ওই জায়গায় প্যাকেট থেকে বের হয়ে জ্যান্ত হয়ে নদীতে পড়ে গেছে। নবী বলতেছেন ওই জায়গায় তো আমার সেই লোক আছে যে আমার থেকে বেশি জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? আবার ফিরে আসছে। ফিরে আসার পরে ওই জায়গায় দেখে এক ব্যক্তি বসে আছে। মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, এখানে আবার কে? এই জনমানবহীন এলাকায় আমাকে সালাম দেয় কে? তখন বললেন আমি আল্লাহর নবী মুসা। কেন আসছেন? আল্লাহ বলেছেন আপনি আমার থেকে বেশি জ্ঞানী, আপনার কাছ থেকে জ্ঞান আরোহণ করার জন্য আমি এসেছি।
তো বললো ঠিক আছে, তাহলে আমার সাথে চলেন। দুইজন মিলে আর সাথী একজন ইউশা ইবনে নুন, এই তিনজন মিলে চলতে শুরু করলেন। নদীর কিনারায় যখন গেলেন, এক মাঝি নতুন একটা নৌকা নৌকা নিয়ে ওনাদেরকে রিসিভ করলেন, ওনাদেরকে নদী পার করে দেবে। নদীর মাঝখানে যাওয়ার পর ইউশা ইবনে নুন তার হাতে যে লাঠি ছিল লোহার, সেটা দিয়ে কুড়াল দিয়ে নৌকাটারে ভেঙে ফেললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এইটা আপনি কি করলেন? এই বেচারা আমাদেরকে ফ্রি নদী পার করায় দিচ্ছে, আমাদেরকে এত যত্ন সহকারে নৌকায় উঠছে, আপনি নৌকার নৌকাটা ভেঙে ফেললেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি বলছি না যে আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না, শুধু দেখতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। মুসা আলাইহিস সালাম বলছে, তার ঠিক আছে ঠিক আছে, আমি আর কোনো প্রশ্ন করব না। আবার কিছু দূর গেলেন, যে নৌকা থেকে নামলেন, নেমে এক জন জনপদ দিয়ে হেঁটে যাচ্ছেন। যাওয়ার সময় দেখেন ওই এলাকায় কয়েকজন ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে খেলাধুলা করছে। ইউশা ইবনে নুন একটা বাচ্চাকে ডাকলেন, ডেকে এক চড় মারলেন, সাথে সাথে বাচ্চাটা মারা গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এটা আপনি কি করলেন? একটা বাচ্চা খেলাধুলা করে, সে তো আমাদের কিছু বলেও নি, আমাদের শত্রুও না, কিচ্ছু না, আপনি তারে মারলেন কেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমি বলছি না যে আমার সাথে চলতে গেলে কোনো কথা বলা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না। তখন বললেন, ঠিক আছে, আমি আর কোনো প্রশ্ন করব না, চলেন। আবার চলতে শুরু করলেন। চলতে চলতে এক জনপদে গিয়ে বললেন, দেখেন আমাদের একটু ক্ষুধা লেগেছে, আমাদেরকে একটু খেতে দেওয়া যায়? তো এই জনপদের লোকজন বলল, না, আমাদের কাছে কোনো খাবার টাবার নেই, আমরা খেতে দিতে পারবো না। তো ওই জায়গায় একটা পাঁচিল ছিল, প্রাচীর, ভাঙা প্রাচীর ছিল, পড়েছিল মাটিতে। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই প্রাচীরটা ধরে সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এটা আপনি কি করলেন? এই জনপদে আসলাম, একটু খাবার চাইলাম, এরা খাবার দিল না, আর এই বিরাট একটা প্রাচীর, ভাঙা প্রাচীরকে আপনি ঠিক করে দিলেন, কি জন্য আমরা ঠিক করব? ওরা তো আমাদের প্রতি দয়া করেনি। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি বলছি না যে কোনো কথা বলা যাবে না, আপনি এত কথা বলেন কেন? কাকে বলছে? নবীকে। তা বলছে না, আমি আর কথা বলবো না। বলছে না, আপনি তিনবার ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি কথা বলেছেন, আমি আর কথা বলবো না। তবে এবার শোনেন, আমি নৌকাটা কেন ভেঙেছি? নৌকাটা ভাঙার কারণ হলো ওই জনপদে একজন রাজা আছে স্বৈরাচার, সে যদি কোনো নতুন নৌকা দেখে সে সেটাকে নিয়ে যায়। এই জন্য আমি ওটাকে ভেঙে দিয়েছি যাতে ওই নৌকাটা আর না নেয়, কারণ ওই নৌকাটা যদি নিয়ে নেয় তাহলে এদের রিজিক এরা রিজিক কামাই করবে কিভাবে? এজন্য আমি নৌকাটা ভেঙে দিয়েছি যাতে ওই বাদশা যাতে নতুন নৌকা দেখে যাতে না নেয়। আচ্ছা বুঝলাম, তাহলে ওই ছেলেটারে আপনি মেরে ফেললেন কেন? ওই ছেলেটা তো কোনো দোষ করেনি। বলছে ছেলেটারে মেরে ফেলেছি এই কারণে, ওই ছেলেটা ওর বাপ মার জাহান্নামে যাওয়ার কারণ। ওই ছেলেটা যদি বড় হয় তাহলে ওই ছেলেটা বড় হয়ে এমন কিছু কাজ করবে যেই কারোর যেই কাজগুলোর কারণে দুনিয়ার মানুষও অশান্তিতে থাকবে, পরকালীন জীবনে ওর বাপ মা জাহান্নামে যাবে। এই জন্য ওরে ছোটবেলায় একেবারে মেরে সাইজ করে দিচ্ছি যাতে ও আর বড় হতে না পারে। তাহলে ওই প্রাচীরটা আপনি উঠাই দিলেন কেন? বলছে ওই প্রাচীরটা উঠায় দেওয়ার কারণ হলো ওই প্রাচীরের নিচে এতিম শিশু বাচ্চাদের কিছু ধনভাণ্ডার আছে, ওই প্রাচীর যদি পড়ে থাকে তাহলে এতিম বাচ্চারা মাহরুম যাবে, এজন্য তাদের উপকারার্থে আমি এই প্রাচীরটা সোজা করে দিচ্ছি। আমি যে কথা বলার জন্য এই ঘটনাটা বললাম সংক্ষেপে, লম্বা ঘটনা, সেই ঘটনাটা সেই কথা বলার কারণ হলো যে আল্লাহ যদি চান যে আপনাকে সন্তান না দিয়ে আপনাকে কল্যাণ দেবে, আপনার কল্যাণ হোক, তাহলে আল্লাহ আপনাকে সন্তান দেবে না। আপনার সন্তান হওয়ার পরে মরে গেছে, আল্লাহ তাআলা আপনার কল্যাণ চেয়েছে, এ কারণে আপনার সন্তান আপনার কাছ থেকে নিয়ে গিয়েছে। আপনাকে যদি আল্লাহ তাআলা আযাব দিতে চান তাহলে আপনাকে সন্তান দিয়ে সন্তান বড় করেও আল্লাহ তাআলা আপনাকে আযাব দিতে পারে। এজন্য প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুখাপেক্ষী হওয়া এবং আল্লাহ তাআলার শুকর আদায় করা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। রব্বুল আলামিন দুনিয়াবি সকল ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে রক্ষা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউবিদানে আও ইউনাসসিরানে আও ইউমাজ্জিসানে। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা সন্তান পৃথিবীতে আসার সময় ফিতরার উপরে জন্মগ্রহণ করে, ফিতরাতের উপরে। ফিতরাত কি? ফিতরাত মানে নিজস্ব স্বভাব, কালিমার উপরে, মুসলমানের উপরে, ঈমানের উপরে প্রত্যেকটা শিশু পৃথিবীতে আসে। কারণ আল্লাহ তাআলা যখন এই গোটা মানব গোষ্ঠীর রুহুকে যখন তৈরি করেছিলেন, তখন রুহু জগতে আল্লাহ তাআলা বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? রুহু জগতে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তখন সকল রুহুগুলো যারা দুনিয়ায় এসেছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবাই এক বাক্যে স্বীকৃতি দিয়েছিলেন, ক্বালু বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, ফাআবাহু ইউহাউবিদানে আও ইউনাসসিরানে আও ইউমাজ্জিসানে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। তাহলে সন্তানরা পৃথিবীতে আসে মুসলমান হয়ে কালিমার উপরে, ইমানের উপরে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। এইভাবে সন্তান পৃথিবীতে আসার পরে পিতামাতাই তাকে লালন পালন করে, কারণ সন্তান একটা মাটির পুতুলের মতো, কাঁচা মাটির একটা পাত্রের মতো। কাঁচা মাটি যেভাবে যা খুশি তাই করা যায়, যেদিকে ইচ্ছা সেই দিকে নেওয়া যায়, তদ্রূপ আপনার সন্তান যখন পৃথিবীতে আসে, এই সন্তানকে আপনি যেভাবে, যেই আখলাকে, যেই তবিআতে, যেই মানহাজের উপরে আপনি আপনার সন্তানকে তৈরি করবেন, ঠিক তাই হবে। তাদের নিজস্ব কোনো ধরনের কিছুই থাকে না। আমি এই কথা আজকে এই বিষয়ের উপরে খুতবা দেওয়ার একটা কারণ হলো, এই বিষয়টাকে আজকে চুজ করার একটা কারণ হলো, আপনারা আজকে দুই দিন ধরে, মূলত চার পাঁচ দিন ধরেই এটা চলছে। একটা মেয়ে গতকালকে মেবি তার বাবা মার নামে আদালতে মামলা করেছে, দেখেছেন? কে কে দেখেছেন? হাত উঠান। দেখেননি আপনারা? আপনারা কি অনলাইন বিচ্ছিন্ন? সমস্ত টিভি চ্যানেলগুলো এসেছে। একটা মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়া উনিশ বছরের এক মেয়ে তার পিতামাতার নামে মামলা করেছে। কি মামলা? তার পিতামাতা তাকে মেরেছে। সেই মেয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে পিতামাতার সাথে মামলা করে যে উৎফুল্লভাবে লাভ চিহ্ন দেখায়, যেইভাবে ক্যামেরার সামনে গোটা জাতিকে বলছে, আমি যে বক্তব্য দিচ্ছি not only for Bangladesh, এটা ওয়ার্ল্ড ওয়াইড সমস্ত পৃথিবীর সন্তানদের জন্য এবং পিতামাতাদের জন্য। আমার পিতামাতা আমার উপর টর্চার করেছে, আমি পৃথিবীতে এসেছি পিতামাতার মাধ্যমে, এই পৃথিবীতে এসেছি, কিন্তু এর মানে এই নয় যে আমার পিতামাতা আমাকে শাসন করবে, আমাকে মারবে, আমার বাক স্বাধীনতাকে হরণ করবে। দেখবেন ইংলিশ মিডিয়ামে পড়া এক মেয়ে তার বাবা মায়ের নামে মামলা। আপনি ভাবতে পারেন, তার মা বেক্সিমকো গ্রুপের ম্যানেজার আর বাবা যেন কিসে চাকরি করে। আমি শুধু দেখি আর এই পিতামাতার প্রতি করুণাই হয়। পিতামাতা আদালতে আসছে, মেয়ে আমেরিকায় পড়তে চায়, পিতামাতা বলছে এত টাকা আমার কাছে নেই।
কেন তাকে আমেরিকায় পড়তে দেওয়া হবে না? মামলা এগুলো উল্লেখ করেছে। এগুলো বলতে চাই না ভাই। আল্লাহ তাআলা এই সমাজ অবস্থা থেকে আমাদেরকে বাঁচিয়েছেন, আমাকে বাঁচিয়েছে। আমরা আমরা যখন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের কথা বলি, ছেলের বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, অপরাধের কারণে বাবা মেরেছে, আমাদের চোখের সামনে আমরা দেখেছি। আশ্চর্য ব্যাপার, দোষ কার? এই সন্তানকে তার পিতামাতা দিন শিখায়নি, ইংলিশ মিডিয়ামে পড়াইছে। এই মেয়েকে নাকি এই পাগলা গারদেও রাখা হয়েছে। মেয়ের স্বীকারোক্তি, কেন ড্রাগ ইউজ করে? আজকে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া বলছে যত উন্নত মানের মদ সব ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে চলে। আপনার সন্তান কোরআন শিখান না, পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে টিচার রেখে কোরআন শিখান না। একটা ছেলের ভর্তির ফি তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা, মাসিক বেতন দুই লাখ আড়াই লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা মাসিক বেতন, এরপরে তো আনুষঙ্গিক খরচ আছেই। তাহলে আপনার এই সন্তানকে এভাবে পড়ায় ইংরাজি শিখায় দুনিয়ার ভিতরে কি বড় অপমান যে সন্তান তার পিতার নামে মামলা করেছে। এই সন্তান যখন দুনিয়ায় এসেছে তখন সে যেমন এবিসিডিও চিনত না, সরেও সরেয়াও চিনত না, আলিফ বাতাও চিনত না। আপনি আপনার সন্তানকে আলিফ বাতা না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে ওযু গোসল না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে সালাম না শিখিয়ে, আপনি আপনার সন্তানকে গুড মর্নিং শিখিয়েছেন। আপনি আপনার সন্তানকে সালাম না শিখিয়ে গুড আফটারনুন শিখিয়েছেন। আপনি দুর্ভাগা পিতা, আপনি কপাল পোড়া পিতা, আপনি দুনিয়ার জীবনে জাহান্নাম কামাই করেছেন। আপনি আপনার সন্তানকে আলিফ বাতা না পড়ায়, আপনি আপনার সন্তানকে আসসালামু আলাইকুম না পড়ায় how do you do শিখিয়েছেন। আপনি দুর্ভাগা, আপনি কপাল পোড়া, আপনার দুনিয়ার জীবনও লাঞ্ছিত, আখেরাতের জীবনেও আপনি লাঞ্ছিত, কারণ আপনি আপনার সন্তানের হক আদায় করেননি। সন্তান পৃথিবীতে আসার সাথে সাথে তার কানে আজান দেওয়া, তার সুন্দর নাম রাখা, তার আকিকা দেওয়া, তাকে ইসলাম শিখানো, ইসলামী তাহজিব তামাদ্দুন শিখানো, তাকে কোরআন শিখানো, তাকে সালাম শিখানো, তাকে পিতামাতা আত্মীয় স্বজনের সাথে পরিচয় করিয়ে দেওয়া, তাকে পর্দা শিখানো, এগুলো আপনার উপর দায়িত্ব ছিল। আপনি সেই দায়িত্ব অবহেলার কারণে হয় আপনি বৃদ্ধাশ্রমে, নয় আপনি কারাগারে, নয় আপনি রাস্তায় রাস্তায়, নয় আপনার জীবনটা হয়ে গেছে একেবারে জাহান্নাম। আপনার দোষে আপনি আপনার রবের নেয়ামতের শুকরিয়া আদায় করেননি।